আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Easy Accounting এর আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা BBA অনার্স সেকেন্ড ইয়ার এবং বিবিএস পাস কোর্স সেকেন্ড ইয়ারের intermediate accounting বইয়ের Partnership Accounting নিয়ে আলোচনা করব। এই পার্টনারশিপ অ্যাকাউন্টিংয়ের চ্যাপ্টার নাম্বার 6-এ আমরা যে পার্ট আছে এডমিশন, সেই পার্ট নিয়ে আজকে আলোচনার বিষয়। এই সেম ম্যাথটি আবার বিবিএ অনার্স ফার্স্ট ইয়ারের ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং বইও আছে। তো ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে যারা পড়ো তারা ফার্স্ট ইয়ারের এবং অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের সেকেন্ড ইয়ার এবং বিবিএস পাস কোর্সের সেকেন্ড ইয়ারে যারা আসো সবাই এই ক্লাস থেকে উপকৃত হতে পারবা ইনশাআল্লাহ। আজকের ক্লাসে আমরা যে বিষয়টি আলোচনা করব সেটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। নতুন পার্টনারের মূলধনের উপর ভিত্তি করে পুরাতন পার্টনাররা তাদের মূলধনটা কীভাবে অ্যাডজাস্ট করে সেটা নিয়ে আলোচনা করব। এই ম্যাথটি 2019 সালে বিবিএ অনার্স সেকেন্ড ইয়ারে আসছিল। তো শুরু থেকে শেষ পর্যন্ত যদি না টেনে তোমরা ক্লাসটি মনোযোগ দিয়ে দেখো, আশা করি তোমরা এই ক্লাসটি বুঝতে পারবা। আমরা যে ম্যাথটি সমাধান করব, চলো সেই ম্যাথের কোয়েশ্চেনটা দেখে আসি। তোমরা স্ক্রিনে একটি কোয়েশ্চেন দেখতে পাচ্ছ। তো আমরা যে ম্যাথটি সমাধান করব সেই ম্যাথটি তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো। এখানে বলা আছে Sumaiya and Suchita are partners in a business sharing profit and losses ratio 7:3। Sumaiya এবং সুচিতা একটি বিজনেস পরিচালনা করে, বিজনেসের অংশীদার। তাদের মুনাফা বন্টনের অনুপাত হচ্ছে 7:3, অর্থাৎ 10 ভাগের 7 আর 10 ভাগের 2। তো এখানে আমাদের একটা গতানুগতিক ব্যালেন্স শিট থাকে, ব্যালেন্স শিটটা দেওয়া আছে। এরপর সমন্বয় কি বলা আছে আমরা দেখি। They admit Fatema as a partner. তারা আগে কে ছিল? সুমাইয়া এবং সুচিতা। এখন তারা ফাতেমাকে পার্টনার হিসেবে নিচ্ছে, তার মানে নতুন একজন পার্টনার যুক্ত হচ্ছে, তার একটা এডমিশনের অঙ্ক। On the date of following terms Sumaiya and Suchita agree to revaluate the asset as follows. Sumaiya এবং সুচিতা তারা সিদ্ধান্ত নিয়েছে তাদের সম্পত্তিগুলো কী করবে, রিভ্যালুট করবে। এর মধ্যে বলছে to written off bad debt amounting টাকা 2000, 2000 টাকা অনাদায়ী দেনা হিসেবে তারা কি করবে, রিটার্ন অফ মুছে ফেলবে। Merchandise inventory depreciated by 10%, merchandise inventory কমাবে 10%। এটা হচ্ছে রিভ্যালুয়েশনের কাজ। বি নাম্বারে বলা আছে ফাতেমা ব্রিং টাকা 10,000 as premium for goodwill. Goodwill বাবদ সে কী করবে, 10,000 টাকা আনবে। For 1/5 share of the future profit, ভবিষ্যতে তার ফার্মের অংশীদারিত্বের যে মালিকানা থাকবে সেটা হচ্ছে 1/5, অর্থাৎ সে 5 ভাগের 1 ভাগ মালিকানা পাবে। Which share equally acquired equally from the Sumaiya and Suchita. এই যে সে 1/5 পাবে, এই 1/5 অংশটুকু সে সুমাইয়া এবং সুচিতার কাছ থেকে সমানভাবে পাবে। তার মানে সুমাইয়া এবং সুচিতা স্যাক্রিফাইস করবে কত, 50-50। কার জন্য? ওই যে নতুন যে ফাতেমা আসতেছে, ফাতেমার জন্য যে 1/5 জায়গা ছেড়ে দিতে হচ্ছে, সেটা সুমাইয়া এবং সুচিতা 50-50 কী করবে, স্যাক্রিফাইস করবে। She also bring টাকা 12,000 অ্যাজ ক্যাপিটাল, এবং সে 12,000 টাকা মূলধন বাবদ আনছে। কে? ফাতেমা। এগুলো তোমরা সবগুলো টার্মসগুলো আমরা আগে জানি, আগে থেকে আমরা এগুলো করে আসছি, তাই না? প্রথম ক্লাসগুলোতে আমরা এগুলো আলোচনা করেছি। আজকের মূলত আজকের ক্লাসে যে জিনিসটা সবচেয়ে বেশি আমাদের আলোচনার বিষয় সেটা একটু দেখো।
It was also agreed, এবং তারা সম্মত হয়েছে, বিটুইন the partners, partner সমূহ যারা যারা পার্টনার আছে পার্টনাররা সবাই সম্মত হয়েছে, that their capital in the new firm should be on the basis of their new profit sharing ratio. তারা সবাই মিলে সিদ্ধান্ত নিছে তাদের যে নতুন ক্যাপিটাল সেটা নতুন প্রফিট শেয়ারিং রেশিওতে অর্থাৎ নিউ রেশিওতে তারা কি করবে, সংরক্ষণ করবে। And that necessary adjustment in capital account of Sumaiya and Suchita to be made by bringing or withdrawing as the case may be the same. এবং বলছে যে তারা যে তাদের মূলধনটা নতুন পার্টনারের মূলধনের উপর ভিত্তি করে সমন্বয় করবে, ঠিক আছে, তাহলে এই জন্য তারা প্রয়োজনীয় সমন্বয় সাধন করতে হবে। এবং এই সমন্বয় সাধন করতে গিয়ে সুমাইয়া এবং সুচিতা যদি প্রয়োজন হয় টাকা নিয়ে আসবে, আর টাকা যদি বেশি থাকে তাহলে টাকাটা নিয়ে যাবে। একটু আমি তোমাদের বলি ব্যাপারটা কি হয়েছে। তারা তিনজন তো এখন নতুন করে পার্টনার হয়েছে, হওয়ার পর এখন তারা সিদ্ধান্ত নিছে নতুন ফার্মের মূলধন নতুন পার্টনারের উপর ভিত্তি করে তারা নতুন রেশিওতে কি করবে, সংরক্ষণ করবে। এখন সংরক্ষণ করতে গিয়ে যখন হিসাব নিকাশ টান দিবে, কারোর মূলধন বেশি থাকবে, কারোর মূলধন কম থাকতে পারে। তো যার মূলধন কম থাকবে সে মূলধন এনে জমা দিবে, আর যার মূলধন বেশি থাকবে তার মূলধনটা নিয়ে যাবে। কিন্তু এই মূলধনটা স্থির করার ভিত্তিটা কি? ভিত্তিটা হচ্ছে তাদের নতুন প্রফিট শেয়ারিং রেশিওতে। ক্লিয়ার সবাই? রিকোয়ারমেন্টে বলছে give the journal entries journal necessary in the books of the firm, prepare the opening balance sheet to the new firm. আমাদের বলছে এই অঙ্কটার জন্য একটা জার্নাল করার জন্য এবং নতুন ফার্মের ব্যালেন্স শিট করার জন্য। তাহলে এই যে নতুন ফার্মের পার্টনারের মূলধনের উপর ভিত্তি করে মূলধন যে সমন্বয় করতে হবে, এই কাজটা তোমাদের মনোযোগ দিয়ে করবা। এই ক্লাসগুলো আমরা এক একটা ক্লাস 8 ঘন্টা 9 ঘন্টা পরিশ্রম করে এমনভাবে প্রেজেন্টেশন করি যাতে তোমরা 7, 8, 10 মিনিট 12 মিনিটের মধ্যে পুরো সিনারিওটা দেখতে পাও। সেজন্য আমাদের অনেক পরিশ্রম করতে হয়। তো আমাদের ক্লাসগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবা। আর তুমি যদি আমার এই ভিডিওটা দেখে থাকো, যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই তুমি কি করবা, সাবস্ক্রাইব করবা। তো চলো আমরা পরের স্টেপে চলে যাই। এখন আমাদের করণীয় কি? আমাদের করণীয় হচ্ছে প্রথমে জার্নালগুলো আমরা দিয়ে নিই, তাই না? তাহলে জার্নালের জন্য আমরা একটা ছক কাটি, আমরা জার্নাল এন্ট্রিসের জন্য ছক কাটছি। আমরা গতানুগতিক যখনই ক্লাস নেই তোমাদের, তখন আমরা এক পাশে কোয়েশ্চেন আর এক পাশে সলিউশন করতে পছন্দ করি, যাতে তোমাদের বারবার মনোযোগ বিঘ্ন না ঘটে। আর আমরা স্লাইড শোর মাধ্যমে ক্লাসগুলো নেই যাতে তোমরা বুঝতে সুবিধা হয় এবং তোমাদের বিরক্তি না আসে ক্লাসগুলোতে। আমাদের কোর্সের প্রত্যেকটা ক্লাস কিন্তু এভাবে সাজানো আছে। তো তোমরা যদি চাও আমাদের সাথে অনলাইন কোর্সে যুক্ত হয়ে তোমাদের সম্পূর্ণ প্রিপারেশনটা আমাদের সাথে নিবা, তাহলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমরা আমাদের অনলাইন কোর্সে যুক্ত হয়ে তোমাদের সকল ম্যাথমেটিক্যাল টার্মসের কোর্স আমাদের এখানে করতে পারবা। তো চলো প্রথম আমরা জাবেদা দিব। জাবেদাটা কিসের দিব? আমরা জানি প্রথমে আনডিস্ট্রিবিউট প্রফিটটা কী করতে হয়, ক্লোজ করে দিতে হয়। তাহলে এখানে আনডিস্ট্রিবিউট প্রফিটটা আছে কি, জেনারেল রিজার্ভ।
এই আনডিস্ট্রিবিউটেড প্রফিটগুলো কী কী? Income summary, profit and loss account, retained earning, general reserve, reserve fund এই নামে থাকতে পারে। তো এমন কিছু পাইলে সেটা কি করতে হবে? ওল্ড পার্টনার্সদের মধ্যে ভাগ করে দিতে হবে ওল্ড রেশিওতে। তাহলে জেনারেল রিজার্ভ আছে 10,000 টাকা, এই 10,000 টাকা আমরা 7:3-তে সুমাইয়া এবং সুচিতার নিকট ভাগ করে দিব। তাহলে জাবেদাটা কী দিব? জেনারেল রিজার্ভ ডেবিট 10,000 টাকা, ক্যাপিটাল সুমাইয়া ক্রেডিট আর ক্যাপিটাল সুচিতা ক্রেডিট। এই 10,000 টাকা সুমাইয়া পাবে হচ্ছে 10 ভাগের 7 আর সুচিতা পাবে হচ্ছে 10 ভাগের 3, অর্থাৎ 7:3 10, 10-এর 7 10-এর 3-এ ভাগ করে দিলাম আমরা। এরপর আমরা জার্নাল দিব গুডউইলের। তো গুডউইল কত আনছে? 10,000 টাকা গুডউইল আনছে। এই 10,000 টাকা গুডউইল যে আনছে এর মধ্যে স্যাক্রিফাইস করছে কে কত? এর মধ্যে সুমাইয়া এবং সুচিতা ইকুয়ালি স্যাক্রিফাইস করছে। তাহলে আমরা প্রথম জাবেদা দিব এখন কি? গুডউইলের জাবেদা, cash debit, premium for goodwill credit 10,000 10,000, এবং এই 10,000 টাকা আমরা আবার সমানভাবে দুজনের মধ্যে ভাগ করে দিব। Premium for goodwill debit, capital Sumaiya credit, capital Suchita credit. এর মধ্যে 5,000 5,000, কারণ ইকুয়ালি স্যাক্রিফাইস করছে সেজন্য। যদি ইকুয়ালি স্যাক্রিফাইস এই কথাটা লেখা না থাকতো তাহলে আমরা কি করতাম? ওল্ড রেশিওতে ভাগ করে দিতাম। যেহেতু নিউ রেশিও নাই, আমরা স্যাক্রিফাইসিং রেশিও বের করতে পারবো না, তাই আমরা এটা ওল্ড রেশিওতে ভাগ করতাম। যখন ইকুয়ালি বলা থাকবে তখন কিন্তু সমান করে ভাগ করে দিতে হবে। তাহলে আমাদের প্রিমিয়ামের জাবেদা শেষ। যেহেতু প্রিমিয়াম মেথড গুডউইল, তাই আমরা দুটো জাবেদা দিয়ে দিলাম। এবার আমরা চলে যাব আমাদের রিভ্যালুয়েশনের জার্নালে। রিভ্যালুয়েশন কয়টা আছে? দুইটা। রিভ্যালুয়েশনের জার্নালটা একটু মনোযোগ দিয়ে শিখবে তোমরা। এখন আমরা এখানে রিভ্যালুয়েশনের জার্নালটা করব। রিভ্যালুয়েশনের জার্নালের ক্ষেত্রে তোমাদের আমরা কিভাবে শিখেছি মনে আছে? তোমরা ভালো এবং খারাপ চিন্তা করবা। তো আমরা দেখতে পাচ্ছি এখানে যে রিভ্যালুয়েশন করা হয়েছে, ব্যাড ডেপ্ট রিটার্ন অফ করতে বলছে 2,000 টাকা, আর মার্চেন্ডাইজ ইনভেন্টরি ডেপ্রিসিয়েটেড করতে বলছে 10%। মার্চেন্ডাইজ আছে 15,500 টাকা, এটা 10% হলে 1,550 টাকা। তাহলে দুইটা এখানে আমাদের জন্য কি লস বা ক্ষতি। তাহলে রিভ্যালুয়েশনের ক্ষতির জাবেদাটা আমরা কীভাবে দিব? Revaluation debit, merchandise inventory credit 1550, 10% 15,500, আর অ্যাকাউন্ট রিসিভেবল ক্রেডিট হচ্ছে কত? 2,000 টাকা, আর রিভ্যালুয়েশন ডেবিট হয়েছে। আর কোনো রিভ্যালুয়েশন কিন্তু নাই, তার মানে রিভ্যালুয়েশন পুরোটাই আমাদের লস, কারণ এটা ডেবিট হয়েছে সেজন্য পুরোটাই লস হয়েছে 3,550 টাকা। এখন লসটা কি করতে হয়? ক্যাপিটাল অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিতে হয়। তাহলে এই রিভ্যালুয়েশনের লসটা এখন আমরা সুমাইয়া এবং সুচিতার মধ্যে ভাগ করে দিব কি অনুপাতে? ওল্ড রেশিওতে 10-এর 7 10-এর 3। তাহলে রিভ্যালুয়েশন যেহেতু এখানে আমাদের লস হয়েছে, তাহলে আমাদের মূলধনটা কমে যাবে, সেজন্য capital debit, capital Suchita debit আর রিভ্যালুয়েশন ক্রেডিট 3,550কে আমরা 10-এর 7 10-এর 3 দিয়ে ভাগ করে দিলাম। তাহলে আমাদের রিভ্যালুয়েশনের কাজও কমপ্লিট হয়ে গেল। এখন আমরা দেখতেছি যে এখানে ফাতেমা 10,000 টাকার সাথে সাথে আবার 12,000 টাকা মূলধন আনছে। তাহলে আমরা এখানে মূলধনটাকে সংগ্রহ করে নিই। Cash debit, Fatema's capital credit, 12,000 টাকার জাবেদা দিয়ে দিলাম মূলধনের। এই পর্যন্ত আমাদের জার্নাল কিন্তু শেষ। এখন আমাদের কাজ কি? এখন আমাদের কাজ হচ্ছে কি, ক্যাপিটাল অ্যাকাউন্ট করে এটা ব্যালেন্স শিট করে ফেলা, যেহেতু আমাদের শুধু জার্নাল চাইছে, অন্য অ্যাকাউন্টগুলোর দরকার নেই। এখন ক্যাপিটাল অ্যাকাউন্ট করতে গেলে আমাদের এখানে ক্যাপিটালটাকে তো নতুন পার্টনারের উপর অ্যাডজাস্ট করতে হবে। তো নতুন পার্টনারের উপর অ্যাডজাস্ট করবে কিসের ভিত্তিতে? নিউ রেশিওতে। তো নিউ রেশিও কি আছে? নিউ রেশিও দেওয়া নাই। তাহলে এখন প্রথমে আমরা নিউ রেশিও বের করে নিউ ক্যাপিটালটা বের করতে হবে। বুঝতে পারছো ব্যাপারটা? এই সমন্বয়টার কারণে। তো এখন আমরা কি করব? নিউ রেশিও নির্ণয় করব। তো চলো প্রথমে নিউ রেশিও এবং নিউ ক্যাপিটালটা নির্ণয় করি। আমরা কোয়েশ্চেনটা এই পাশে নিয়ে আসলাম, এই পাশে আমরা ক্যালকুলেশনটা করব। প্রথম ক্যালকুলেশন হচ্ছে নিউ রেশিও। তো নিউ রেশিও কীভাবে বের করব? আমাদের যেহেতু ইকুয়ালি স্যাক্রিফাইস করছে, তাহলে আমাদের স্যাক্রিফাইস রেশিও হচ্ছে কি 50-50, হাফ হাফ। তাহলে আমরা এখানে লিখলাম সুমাইয়া স্যাক্রিফাইস করছে হাফ অফ 1/5, কারণ ফাতেমা আসবে কত নিয়ে? 1/5 শেয়ার নিয়ে আসবে। তো এই 1/5-এর মধ্যে সুমাইয়া দিছে কত? ইকুয়াল মানে হাফ। তাহলে আমরা লিখলাম হাফ অফ 1/5, 5 ভাগের এক ভাগের অর্ধেক কে দিবে? সুমাইয়া দিবে, যেহেতু ইকুয়ালি দিচ্ছে, দুজন ইকুয়াল সমান সমান, তাহলে কি লিখলাম হাফ অফ 1/5। এবার আমরা যদি এখানে হরগুলোকে যদি আমরা গুণ করি তাহলে 5 দুগুণে 10, আর লব যদি আমরা গুণ করি 1 1 1, তাহলে 10-এর 1। তাহলে সুমাইয়া টোটাল দিবে হচ্ছে 10 ভাগের 1 ভাগ। সেম সুচিতা দিবে কত? সুচিতা স্যাক্রিফাইস করবে হাফ অফ 1/5, তাহলে সুচিতা এখানে দিবে হচ্ছে 5 দুগুণে 10, 1 1 1, 10 ভাগের 1 ভাগ। তাহলে দুজনেরই স্যাক্রিফাইস হচ্ছে 10-এর 1, 10-এর 1। এবার তারা আগে পাইতো কত? আগে পাইতো হচ্ছে 10-এর 7। আমাদের নিউ রেশিও নিয়ে একটা স্পেসিফিক ক্লাস আছে, তোমরা চাইলে ওটা দেখতে পারো, আরও কনসেপ্ট ক্লিয়ার হবে তোমাদের। তাহলে এখন আমরা নিউ রেশিও বের করবো। নিউ রেশিও হচ্ছে old ratio minus sacrificing ratio. তাহলে ওল্ড রেশিও কত ছিল সুমাইয়ার? 10 ভাগের 7 ভাগ, কারণ 7:3, 10-এর 7। এর মধ্যে স্যাক্রিফাইস করছে কত? 10 ভাগের 1 ভাগ, তাহলে থাকে কত ওর? 10 ভাগের 6 ভাগ। আর সুচিতার ছিল কত? 10 ভাগের 3 ভাগ, এর মধ্যে 10 ভাগের 1 ভাগ সে স্যাক্রিফাইস করছে, থাকে 10 ভাগের 2 ভাগ। এখন সুমাইয়ারটাও পাইলাম, সুচিতারটাও পাইলাম। তো ফাতেমার রেশিওটা কত? ফাতেমার রেশিও হচ্ছে 5-এর 1। এখন সবারই তো নিচে হর কত? 10। তাহলে একই সমান্তরালের রেশিওটাকে যদি আমরা কনভার্ট করতে চাই তাহলে ফাতেমার রেশিওর নিচে তো 10 থাকা দরকার। সেজন্য আমরা কি করছি, উপরে নিচে 2 দিয়ে গুণ করে এই যে হরটাকে 10 বানিয়ে নিছি। এখন এটাকে 2 দিয়ে গুণ করার নিয়ম কি মনে রাখবা, হর এবং লবকে যদি একই সংখ্যা দ্বারা গুণ করে এটার মান কোনো পরিবর্তন হয় না। তো আমাদের এখানে সব এই সুমাইয়া সুচিতার সবার নিচে কিন্তু কি রেশিওর নিচে 10 আছে, সেজন্য 10 বানানোর জন্য আমরা ফাতেমা রেশিওটাকেও 2 দিয়ে গুণ করে 10 বানিয়ে নিছি। তাহলে অনুপাতটা দাঁড়ালো 6 2 2। তাহলে আমরা নিউ রেশিও পেয়ে গেলাম কত? 6:2:2, অথবা যদি আমরা একে 2 দিয়ে কাটি তাহলে 3:1:1। তাহলে আমরা নিউ রেশিও পেয়ে গেলাম। এই নিউ রেশিওর উপর ভিত্তি করে তারা কি করবে? নিউ ক্যাপিটালটা নির্ণয় করবে। তাহলে নিউ ক্যাপিটাল কত আমরা একটু দেখি। তো এখন আমরা প্রথমে নির্ণয় করব নিউ রেশিওর ভিত্তিতে নিউ ক্যাপিটাল। তাহলে এখন নিউ রেশিওর ভিত্তি কি? যেটা যে ফাতেমা যে মূলধন আছে সেই মূলধন, সে যে 12,000 টাকা মূলধন আনছে কত শেয়ার বাবদ? 1/5 বাবদ, তাই না? তাহলে আমরা লিখতে পারি ক্যালকুলেশন অফ নিউ ক্যাপিটালের মধ্যে লিখতে পারি 1/5 capital of the new firm 12,000। কারণ ফাতেমা 5 ভাগের 1 ভাগ মূলধন আনছে 12,000 টাকা। তাহলে 5 ভাগের 1 ভাগ যদি 12,000 টাকা হয় তাহলে total capital of new firm কত? তাহলে 12,000কে আমরা রেশিও দিয়ে যদি ভাগ করি তাহলে 1 ভাগের 5 দিয়ে ভাগ করতে হবে। আর যখন এরকম ভগ্নাংশ থাকে, ভগ্নাংশটা ভাগানোর নিয়ম কি, এটা যখন আমরা গুণ করে দিব তখন আমাদের হরটা লব হয়ে যাবে, লবটা হর হয়ে যাবে, উল্টাই দিতে হবে। তাহলে আমাদের নিউ ক্যাপিটাল হচ্ছে 60,000 টাকা। এখন এই 60,000 টাকার মধ্যে আমরা যদি নিউ রেশিওতে ভাগ করে দিই 3:1:1, তার মানে 5-এর 3, 5-এর 1, 5-এর 1। তাহলে এখানে কার অংশ? সুমাইয়ার অংশ কত? সুমাইয়ার অংশ হচ্ছে 60,000 টাকার 5 ভাগের 3 ভাগ, যেহেতু তার নিউ রেশিও 3:1:1, তাহলে 36,000 টাকা। আর সুচিতার ক্যাপিটাল কত হবে? সুচিতার ক্যাপিটাল হবে 5 ভাগের 1 মানে 12,000 টাকা। আর ফাতেমার ক্যাপিটাল তো 12,000 টাকা, এটা আছেই আমাদের, তাই না? তাহলে আমরা নতুন ক্যাপিটাল পেয়ে গেলাম 36,000, 12,000, 12,000। তাহলে আমাদের এবার ক্যাপিটালটা হয়ে গেল। এখন আমরা ক্যাপিটাল অ্যাকাউন্ট করতে পারি। এখন ক্যাপিটাল অ্যাকাউন্ট কীভাবে করব? আমরা একটা ক্যাপিটাল অ্যাকাউন্টে ছক কাটলাম, partners capital account, Sumaiya Suchita Fatema, Sumaiya Suchita Fatema. এবার প্রথমেই আমরা কি করব, এখানে ব্যালেন্স বিডিটা লিখে নিব। ব্যালেন্স বিডি কত? 24,000 12,000। অনেকের মাথা ঘুরতেছে স্যার এটা কই পেলাম, আমি জানি, সেজন্য তোমাদের দেখাই দিচ্ছি কোথা থেকে পাইলাম। এই যে কোয়েশ্চেনের মধ্যে ব্যালেন্স শিটে যেই ক্যাপিটালটা থাকে বা 24,000 টাকা আর 12,000 টাকা, এই দুইটাকে আমরা এখানে ব্যালেন্স বিডি হিসাবে দিয়ে দিব। এই ব্যালেন্স বিডি দেওয়ার পর এবার আমরা জাবেদায় চলে যাব যে কোনো ক্যাপিটাল অ্যাকাউন্ট আছে কিনা। তাহলে আমরা জাবেদাগুলো দেখি। প্রথমে এইখানে দেখলাম আমরা এই যে সুমাইয়া ক্যাপিটাল ক্রেডিট হয়েছে 7,000 টাকা, আবার সুচিতার ক্যাপিটাল ক্রেডিট হয়েছে 3,000 টাকা। তাহলে যেহেতু দুইটা ক্রেডিট আছে, এটা আমরা ডেবিটের নাম কি? General reserve. তাহলে আমরা এখানে ক্রেডিট পাশে যেহেতু ক্যাপিটাল ক্রেডিট হয়েছে সেই জন্য ক্যাপিটালের ক্রেডিট পাশে জেনারেল রিজার্ভ নাম দিয়ে 7,000 আর 3,000 টাকা আমরা বসাই দিব। সেম আবার আমরা দেখতে পাচ্ছি এখানে ক্যাপিটাল সুমাইয়া এবং সুচিতা ক্রেডিট হয়েছে 5,000 টাকা, ডেবিটকে প্রিমিয়াম ফর গুডউইল। তাহলে ক্যাপিটাল অ্যাকাউন্টের ক্রেডিট পাশে আমরা এই নামে প্রিমিয়াম ফর গুডউইল নামে এই 5,000 5,000 বসাই দিলাম যার যার করে। তাহলে এগুলো তোমরা খতিয়ান থেকে জাবেদা থেকে খতিয়ান করতে জানো, তাই না? এই দুইটা আইটেম আমরা এখানে পোস্টিং দিয়ে দিলাম। এরপর আমরা যে আরও জাবেদা করেছিলাম সেখানে দেখি আমাদের ক্যাপিটাল অ্যাকাউন্ট আসছে কিনা, তাই না? তা আমরা সেখানে দেখলাম রিভ্যালুয়েশনের একটা জাবেদা, কোথায় মনে আছে তোমরা? এই যে রিভ্যালুয়েশনের হিসাব করছিলাম আমরা, এই যে রিভ্যালুয়েশন ক্রেডিট হয়েছিল আর ডেবিট হয়েছিল কে? ক্যাপিটাল সুমাইয়া এবং সুচিতা। তো যেহেতু ক্যাপিটাল ডেবিট হয়েছে, এই যে সুমাইয়ার গড়ে সুমাইয়ার টাকাটা আমরা বসাই দিলাম, আর সুচিতার গড়ে জাবেদা থেকে এনে সুচিতার জাবেদাটা আমরা টাকাটা বসাই দিলাম। নামটা কি লিখবো? রিভ্যালুয়েশন। তাহলে এখানে শেষ। এরপর এখানে আমাদের cash debit, capital Fatema credit. তাহলে ফাতেমার ক্রেডিটের গড়ে ক্রেডিট পাশে ফাতেমার গড়ে আমরা এই ক্যাশ দিয়ে 12,000 টাকা ক্যাপিটালটা লিখে দিব। তাহলে আমরা এটা লিখে দিই।
এই যে ক্যাশ দিয়ে ফাতেমার ঘরে আমরা 12,000 টাকা লিখে দিলাম। তো 12,000 টাকা লিখে দেওয়ার পর আমাদের আর কোনো জাবেদায়, তোমরা জাবেদাগুলো যদি আমার সাথে করে থাকো তাহলে দেখো জাবেদার মধ্যে আর কোনো ক্যাপিটাল অ্যাকাউন্ট নাই। এখন সমস্যাটা হয়েছে কি, সমস্যাটা হয়েছে আমরা তো কি করতাম, এখন যোগ করে ব্যালেন্স সিডি বিডি টেনে দিতাম, কিন্তু এখন ব্যালেন্স সিডি আর ব্যালেন্স বিডি টানা যাবে না। কেন যাবে না? কারণ হচ্ছে আমাদের ব্যালেন্স মূলধনটা ফিক্সড করে দেওয়া হয়েছে নতুন পার্টনারের উপর ভিত্তি করে। কত রাখছিলাম আমরা মনে আছে? 36,000, 12,000, 12,000। কোথায় পেয়েছি আমরা? এই যে আমরা ক্যালকুলেশন করে বলছিলাম নতুন পার্টনারের মূলধন হবে 36,000, 12,000 এবং 12,000। এই 36,000, 12,000, 12,000 আমরা এখানে বসাই দিলাম। বসানোর পরে এটা যেহেতু ফিক্সড হয়ে গেছে, আমরা কি করতাম সাধারণত ব্যালেন্স সিডি টেনে ক্লোজ করে দিতাম, কিন্তু এখন তো আমাদের এখানে ব্যালেন্স সিডিটা আগে থেকে পূর্ব নির্ধারিত। এখন আমরা কি করতে হবে, দুই পাশ মিলাতে হবে। দুই পাশ মিলাতে গিয়ে আমরা দেখলাম কি, দুই পাশ মিলাতে গিয়ে আমরা দেখতেছি দেখো এখানে 24,000, 7,000, 5,000, তাহলে 7 5 12, 12 আর 24-এ 36,000। তাহলে এই পাশে একটু বেশি হয়, এই পাশে 2,485 টাকা বেশি হয় 36,000-এর সাথে। তাহলে আমরা এই পাশটা যোগ করলাম 36,485, 38,485। এই পাশে যদি নিয়ে আসি, এই পাশে ঘাটতি হয় 2,485 টাকা। এটার নাম দিব আমরা ক্যাশ, কারণ এই ক্যাশটা এনে জমা দিতে হবে কার, সুমাইয়ার এই 36,000 টাকা রাখার জন্য 2,485 টাকা ক্যাশ এনে জমা দিতে হবে, ঘাটতিটা এখানে জমা দিতে হবে। আবার সুচিতার ক্ষেত্রে দেখতে পাচ্ছি 12,000, এদিকে 8,000, 20,000 টাকা হয়, আর এদিকে হয় মাত্র 13,065 টাকা। তাহলে সুচিতার ক্রেডিট পাশটা বড় হয়, তাহলে এই ক্রেডিট পাশের যোগফলটা ডেবিট পাশে নিয়ে আসলাম। আনার পর এখানে যে ঘাটতি আছে এই ঘাটতিটার নাম দিব আমরা ক্যাশ, অর্থাৎ সুচিতা এই টাকাটা অতিরিক্ত আছে সেটা নিয়ে যাবে সে। তো এখানে আমরা এই যে সুচিতার ব্যালেন্সটা বের করে নিলাম। এরপর আমরা দেখতে পাচ্ছি ফাতেমার এখানে যোগ করলে 12,000 টাকা, এদিকেও 12,000 টাকা, এখানে কোনো ব্যালেন্স নাই। তো এখানে কি করব, সুচিতা টাকা উইথড্র করবে আর সুমাইয়ার টাকা ঘাটতি আছে এটা নিয়ে যাবে। এখন এই দুইটা জাবেদা নিয়ে, এই দুইটার কাজ নিয়ে আমাদের একটা জাবেদা করতে হবে আবার, ঠিক আছে? তাহলে এখানে কি হচ্ছে, সুচিতার ক্যাপিটাল ডেবিট আর ক্যাশ ক্রেডিট হবে, আর সুমাইয়ার ক্যাপিটাল ক্রেডিট হবে আর ক্যাশ কি হবে, ডেবিট হবে। সেখান থেকে আমরা জাবেদাটা দিব। তাহলে চলো জাবেদার মধ্যে আমরা আবার দুইটা ঘর খালি করে সেখানে জাবেদাটা দিয়ে নিব, cash debit, Sumaiya's capital credit, আবার ক্যাপিটাল সুচিতা ডেবিট আর ক্যাশ ক্রেডিট। এই যে এখান থেকে দেখো সুচিতা কি হয়েছে, ডেবিট হয়েছে, সেজন্য সুচিতার ক্যাপিটালটা ডেবিট আর ক্যাশটা ক্রেডিট হবে। আর এদিকে কি হয়েছে, সুমাইয়ার ক্যাপিটালটা ডেবিট ক্রেডিট হয়েছে, সেজন্য ক্যাশটা ডেবিট করে সুমাইয়ার ক্যাপিটালটা ক্রেডিট করে দিলাম। তাহলে আমাদের এই যে ক্যাপিটাল অ্যাকাউন্টের এই অ্যাডজাস্টমেন্টটা তোমরা একটু মনোযোগ দিলে আশা করে বুঝতে পারবা। এবার চলে যাবো আমরা ব্যালেন্স শিট করতে। আমরা কোয়েশ্চেনটা রাখলাম, কোয়েশ্চেন থেকে আমরা এখন ব্যালেন্স শিটটা করে নেব। ব্যালেন্স শিটের মধ্যে প্রথমে আমরা লিখবো কি, ক্যাশ কত আছে 1,600 টাকা, কিন্তু আরও তো ক্যাশ আসা যাওয়া হয়েছে তাই না, ওইগুলো আমরা লিখবো। তাহলে আমরা প্রথমে অ্যাসেটের মধ্যে লিখবো ক্যাশ। ক্যাশ কত টাকা আসছে দেখো, কোথা থেকে আসছে আমরা একটু হিসাব দিই তোমাদের। ব্যালেন্সে ছিল কত 1,600 টাকা, আমরা লিখলাম এখানে 1,600 টাকা।
ফাতেমা গুডউইল বাবদ আনছিল 10,000 টাকা, তাহলে গুডউইল বাবদ 10,000 টাকা এটা ক্যাশ ডেবিট করছিলাম। ক্যাপিটাল বাবদ আনছে 12,000 টাকা, 12,000 টাকা ক্যাপিটাল ক্যাশ ডেবিট করছিলাম, আবার যোগ হয়েছে। এই দুটো টাকা কোত্থেকে আসছে? আমরা যে একটু আগে দুটো জাবেদা দিছিলাম, দেখছো ক্যাশ ডেবিট হয়েছে 2485 টাকা, সেজন্য এটা যোগ, আর ক্যাশ ক্রেডিট হয়েছে 6,935 টাকা, এই জন্য এই বিয়োগ। অর্থাৎ তোমার জাবেদায় যত ক্যাশ থাকবে সবগুলো ডেবিট থাকলে যোগ এবং ক্রেডিট থাকলে বিয়োগ করে দিবা প্রারম্ভিক ব্যালেন্সের উপর ভিত্তি করে। আশা করি বুঝতে পারছো। তাহলে জাবেদায় ক্যাশ হচ্ছে কত? 19,150 টাকা টোটাল। এরপর আমরা এখানে ইনভেস্টমেন্টটা লিখে দিব। ইনভেস্টমেন্ট 16,000, যেহেতু সমন্বয়ে কিছু বলা নাই। অ্যাকাউন্ট রিসিভেবল 27,150 টাকা থেকে আমরা 2,000 টাকা রিটার্ন বাদ দিয়ে দিব। এখান থেকে 2,000 বাদ দিয়ে 25,150। মার্চেন্ডাইজ ইনভেন্টরি 15,500 থেকে আমরা 10% 1,550 বাদ দিয়ে দিব, বাদ দিয়ে দিলে থাকে 13,950। ফার্নিচার হবে, এখানে আমাদের একটু মার্চেন্ডাইজ ইনভেন্টরি নিচে নেমে গেছে, ফার্নিচার হবে 5,750 টাকা, এটা যা আছে তাই, যেহেতু কিছু বলা নাই। তাহলে আমরা যোগ করলে পেয়ে যাই 80,000 টাকা। এবার আমরা চলবো লাইবিলিটিস অ্যান্ড ওনার্স ইকুইটিতে। লাইবিলিটিস অ্যান্ড ওনার্স ইকুইটিতে জেনারেল রিজার্ভ তো ক্লোজ করে দিছি, তাই না? শুধু অ্যাকাউন্টস পেয়েবল আছে 20,000 টাকা, এই অ্যাকাউন্টস পেয়েবল 20,000 টাকা লিখবো। আর ক্যাপিটালটা গিয়ে আমরা সুমাইয়া সুচিতার যে ক্যাপিটাল, এই ক্যাপিটালটা না লিখে আমরা কি করব, আমরা যে ক্যাপিটাল অ্যাকাউন্ট করছি সেখান থেকে ব্যালেন্সটা এনে বসাই দিব। এই যে ক্যাপিটাল অ্যাকাউন্টের ব্যালেন্স সিডি যেটা আছে এটা বসাই দিতে হয় এখানে। তাহলে এখানে আমরা নাম দিব সুমাইয়া 36,000, সুচিতা 12,000 এবং ফাতেমা 12,000, টোটাল 60,000 টাকা। এবার যদি আমরা এখানে যোগ করে দিই তাহলে আমরা পেয়ে যাই 80,000 টাকা। আমাদের দুই পাশ মিলে গেছে। তো এই ক্লাসটি আশা করি তোমাদের ভালো লেগেছে এবং তোমরা বুঝতে পারছো। আমাদেরকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবা কেমন লাগলো, এবং আমাদের অনলাইন কোর্সে ভর্তি হতে চাইলে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েই তোমরা ভর্তি হতে পারবা। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য এবং এই ক্লাসটি দেখার জন্য।